পৃথিবী জুড়ে সবচেয়ে বুদ্ধিমান কিন্তু প্লাম্বিং মিস্ত্রি, ওর সাথে পেরে ওঠা ভেরি ডিফিকাল্ট এবং এক্সপেন্সিভও। প্লাম্বিং মিস্ত্রি আমি হঠাৎ করে লক্ষ্য করলাম কীভাবে জানি প্রেশার টেস্টিংয়ের ব্যাপারটা গায়েব হয়ে গেল। এখন তারপর যখন ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় ড্যাম হওয়া শুরু হলো, তখন দেখা গেল যে সবাই আবার ব্যাপারটা সচেতন হচ্ছে। এই সচেতনতাটুকু গড়ে তোলা, এই যে আপনি একটু আগে যে ইর কথা বললেন,
তাহলে কাস্টমাররা কি প্রথম ফ্ল্যাটটা যেভাবে ইচ্ছে কিনে ফেলবে, তারপর ড্যাম ট্যাম হলে?
না সেটা হোক, এই যে সচেতনতা, বাইরে কিন্তু এসব কনসালটেন্সি হয়। আমরা তো প্রথম কথা হলো কনসালটেন্টকে যাওয়া মানে কনসালটেন্সি পার্টটাই একটা অপচয় হিসাবে ধরি। আমি তো করতে পারি, নেহাতি একটু এঁকে দিল, নেহাতি একটু রডটা বসিয়ে দিল, কিন্তু ব্যাপারটা আপনার লাইফ নিয়ে কাজ করছে।
এবং আপনার যে ধরেন একটা রডে একটু জং পড়লে এটাকে কেমিক্যাল ইউজ করা, এই ছোট ছোট ওয়ার্কসম্যানশিপ, আমার ব্রিকটা ঠিকভাবে স্ট্রেট অ্যালাইনমেন্ট এবং সবকিছু ঠিক রেখে, ওয়াটার লেভেল ঠিক রেখে এভরি পয়েন্টে আমি ব্রিকগুলাকে করা, প্লাস্টার করা, সবকিছুতেই কিন্তু প্লাস্টারের মশলার রেশিও।
হ্যাঁ, হ্যাঁ, না সমস্ত কিছুতে কতক্ষণে মিশানোর কতক্ষণ পরে আমরা ব্যবহার করছি।
জি,
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা মিস্ত্রিরা করে কি, একটা কমন টেন্ডেন্সি আছে, লাঞ্চে যাওয়ার আগে দেখা গেল সিমেন্ট বালু মিশিয়ে সবাই খেতে গেল, খেতে যাওয়ার 1 ঘন্টা পরে আসলো, এসে মিশিয়ে তারপরে 3 ঘন্টা, কিন্তু সিমেন্টে তখন ইনিশিয়াল সেটিং হয়ে গেছে। ওইটা যে প্লাস্টার আপনার 15-20 বছর কিছু হওয়ার কথা না, আজকাল দেখেন কমন প্লাস্টার খুলে পড়াটা এটা কমন ফেনোমেনা, 1 বছর 2 বছর পরে খুলে যায়, অ্যাজ because গ্রামারটা ফলো করা হয়নি।
1 বছর 2 বছর পরে হ্যান্ডওভারে।
এটা তো বিজ্ঞান, আপনি যদি ভিজিয়ে রেখে সারাদিন ধরে ওটা দিয়ে কাজ করেন।
এখন আপনি যে প্রতি প্রজেক্টে 2 জন 3 জন ইঞ্জিনিয়ার অ্যাপয়েন্ট করবেন, সবকিছু টেক কেয়ার করবেন, আপনি যে ওয়ার্কসম্যানশিপ তুলবেন, ভালো মানের মিস্ত্রি নেবেন, এটা তো কস্ট লাগে।
হ্যাঁ, এই কস্ট ইনিশিয়াল কাউকে পেনটা নিতে হবে, কিন্তু লোকে আস্তে আস্তে আমার মনে হয় এই কস্টটা লোকের খরচ, এমন কোনো কস্ট না, কিন্তু এই কস্টটা না দেওয়ার পরিণাম যা।
লোকে না বুঝলে আপনার বা আমার কিছু যায় আসে নাকি লোকের যায় আসে?
হ্যাঁ, আমরা যদি জাতীয়ভাবে চিন্তা করি, আমার অ্যাজ এ হিউম্যান বিইং, আমার দেশের প্রতি দায়িত্ব, আমার পৃথিবীর প্রতি দায়িত্ব, আমার সৃষ্টিকর্তার প্রতি দায়িত্ব, আমি যে কাজটা মানে অসততা মানে যে কারোর কাছে পয়সা নিলাম সেটা না, অসততা কিন্তু কাজটা ঠিক করে না করাটাও কিন্তু অসততা।
যায় আসে।